নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দ, যার কিছু অমৃতবাণী বদলে দিতে পারে জীবন। 1862 সালের 12ই জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দ। বাঙালি তথা দেশবাসীর কাছে বিবেকানন্দ এক আবেগ ও প্রেরণার নাম। তার প্রতি শ্রদ্ধা জানাতে প্রতি বছর দেশ জুড়ে তার জন্মদিনে নেওয়া হয় নানান কর্মসূচি। 12ই জানুয়ারি দিনটা জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয় গোটা দেশে। স্বামী বিবেকানন্দের শিক্ষামূলক অনুপ্রেরণামূলক সেরা কিছু বাণী ও উক্তি আজও অনুপ্রাণিত করে শুধু যুব সমাজ না, সকল ভারতবাসীকে। যেমন তিনি বলেন, এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। তিনি আরও বলেন, ওঠো, জাগো এবং তোমার লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত তুমি থেমো না। তিনি বলেন, একদিনে বা এক বছরে সফলতার আশা করো না, সবসময় শ্রেষ্ঠ আদর্শকে ধরে থাকো। তারপর তিনি বলেন, যতদিন বেঁচে আছেন শিখুন, অভিজ্ঞতা হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। তিনি আরও বলেন, তুমি খ্রিস্টের মতো ভাবলে তুমি একজন খ্রিস্টান, তুমি বুদ্ধের মতো ভাবলে তুমি একজন বৌদ্ধ। তোমার ভাবনা অনুভূতি তোমার জীবন শক্তি, জীবনে শক্তি। যতই বুদ্ধি দিয়ে কাজ করো, এগুলি ছাড়া ভগবানের কাছে পৌঁছানো সম্ভব নয়। তিনি বলেন, উঠে দাঁড়াও, শক্ত হও, দৃপ্ত হও, যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে নাও। আর এটা সবসময় মাথায় রেখো, তুমি তোমার নিয়তির স্রষ্টা। তোমার যে পরিমাণ শক্তি প্রয়োজন সবটা তোমার মধ্যেই রয়েছে। সুতরাং নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করে নাও। তিনি বলেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কখনো ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। অর্থাৎ সাহায্য, ভালোবাসা, বিশ্বাস কখনো ভুলতে নেই। তিনি বলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ তিনি বলেছেন, ঈশ্বরের সেবা করার চেয়ে সমস্ত জীবকুলকে সেবা করা শ্রেয়। তিনি আরও বলেন, সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও তাহলে বুঝবে তুমি ভুল পথে চলেছ। তিনি বলেন, ঘৃণার শক্তি অপেক্ষা প্রেমের শক্তি অনেক বেশি শক্তিমান। একটি সময় একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছুই তার মধ্যে দিয়ে দাও। তিনি বলেন, মনের মতো কাজ করলে অতি মূর্খও করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়।
তার বাণীর মধ্যে বলা হয়, দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন, আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। স্বামীজি বলেন, মনের শক্তি সূর্যের কিরণের মতো, যখন এটি এক জায়গায় কেন্দ্রীভূত হয় তখনই এটি চকচক করে ওঠে। তিনি আরও বলেন, কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট স্বীকার ছাড়া হয় না। অর্থাৎ সমস্ত কাজই আপনাকে পরিশ্রম দ্বারা করা উচিত এবং তাহলেই আপনি সফলতা পাবেন। স্বামীজির এই মূল্যবান অমৃত বাণীগুলি আপনার আমার মতো সমস্ত মানুষের বদলে দিতে পারে জীবন।